أعوذ بالله من الشيطان الرجيم.
রাফাদাইন করি তাহলে কাঁধ পর্যন্ত হাত উঠাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই বিষয়টা যদি আমরা করি তাহলে আমাদের জন্য নেকি আছে। যদি আমরা না করি, আমাদের হাতটা নিচে রেখে দিই, এখানে আমাদের কোনো গুনাহ হবে না বা নামাজের কোনো সমস্যা হবে না। তার নিয়ম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদের এই চোখগুলি কাঁধ বরাবর তাকাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, সকলকে আমার সালাম ও আন্তরিক মোবারকবাদ। আমি আজকে আপনাদের সামনে ইসলামের মধ্যে সর্বোত্তম পাঁচটি যে বিধান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মুসলিম জাতির জন্য ফরজ করে দিয়েছেন, সে ফরজের পাঁচটি বিধানের একটি বিধান, একটি রোকন হচ্ছে সালাত আদায় করা। তো সকলেই আমরা অনেকে কম বেশি যারা মুসলিম তারা সকলেই আমরা সালাত আদায় করি, কিন্তু আমাদের অনেকেরই সালাতের মধ্যে রুকু, সেজদা এবং কিরাতের মধ্যে আমাদের অনেকগুলি ভুল আছে। এবং সালাত সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাত হচ্ছে এমন এক ইবাদত, আমার উম্মতের আর আল্লাহ তাআলার মধ্যে যে মিরাজ হবে, এই মিরাজটি হচ্ছে সালাত। এজন্য সালাত আদায় করার সময় অবশ্যই আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এবং শেখানো সেই পথ এবং তরিকাকে অবলম্বন করতে হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, সালাত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে সকল প্রকার অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। এজন্য সালাত পড়ার সময় আমাদেরকে এমন মন মানসিকতা একান্ত আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করতে হবে যে সালাতটি আল্লাহ তাআলার সন্তুষ্টিতে হবে এবং আমাকে সেই সালাত সকল প্রকার গুনার কাজ, অশ্লীল কাজ এবং বেহায়াপনা কাজ থেকে হেফাজত করবে। সম্মানিত প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে 2 রাকাত সালাত আদায় করে দেখাবো এবং সালাতের মাঝে আমি কিন্তু কথাও বলবো আমাদের শিকার বিষয়টিকে মানুষের সামনে ভালোভাবে উপস্থাপন করার জন্য। তো সম্মানিত প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকের মাঝে সালাতের যে নিয়তটা নিয়ে, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক মাসলা মাসাইল আছে। তো এখানে নিয়ত যে আমাকে বাংলাতে বা আরবিতে করতে হবে এরকম কোনো বিধান নেই। শুধু আমরা যখন নামাজে দাঁড়াবো তখনই কিন্তু আমাদের নামাজের নিয়তটা হয়ে যায়। তাই নিয়ত নিয়ে আমাদের মাসলাগতভাবে যেই ঝামেলা থাকে এটা কোনো আমাদের সমস্যা নয়। তা আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যালি 2 রাকাত সালাত আদায় করার যে নিয়ম আছে এবং নামাজের ভিতরে যে বিশেষ বিশেষ দোয়াগুলি আছে এগুলো আমি একটু পড়বো যাতে আমাদের সুবিধা হয়। তা আমরা সালাতের প্রথমেই যখন সালাত আদায় করব তখন সুন্দরভাবে আমাদের এই যে আমরা হাতটা উঠাবো, কাঁধ, এখানে দুই রকম মাসলা মাসাইল আছে। আমাদের এই কাঁধ বরাবরও আমরা হাতটা উঠাইতে পারি। অনেক হাদিসের কিতাব আছে আমাদের এই মানে এই হাতটা এই কাঁধের উপরে এই কানের এই যে নতি বলি আমাদের ভাষায়, এই পর্যন্ত উঠাতে পারি। তাই দুটার মধ্যে যে কোনো একটিভাবে আমাদের গ্রহণ করতে হবে। তা আমরা সাধারণত কাঁধ পর্যন্ত হাত উঠাতে ভালোবাসি বা অভ্যস্ত, আমরা এই জন্য কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে বলবো আল্লাহু আকবার। যে সুন্দরভাবে আমরা হাতটা বেঁধে নিব। এখানে আমরা বুকের ওপরেও বাঁধতে পারি, আবার নাভির নিচেও বাঁধতে পারি। এখানে দুটাই বাঁধা যাবে। এটা নিয়ে আমাদের মধ্যে যে মত পার্থক্য আছে এটা কোনো বিষয় নয়। অতএব আমরা দুটা যে কোনো একটা অনুসরণ করলে আমাদের সালাদটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে হাত বাঁধার পরে আমরা সুন্দরভাবে সানা পড়ব। সানা দুটি আছে, একটি যেটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে তাসমিয়াটা পড়ার পরে আমরা আবারও সালাতের সূরা ফাতিহাটা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আমরা যে কোনো কোরআনুল কারিমের একটি সূরা মিলাবো, অথবা যেখান থেকে হোক তিন আয়াত সমতুল্য একটি আয়াত পড়লেও হবে। আমরা যে কোনো একটি সূরা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কেরাতটা পড়ার পর, তারপরে আমরা কেরাত পড়ার পরে আমরা রুকুর দিকে চলে যাব। আল্লাহু আকবার। এখানে আমাদের দুটি মত আছে। আমাদের এই চক্ষুটা, আমাদের চোখ দুটো কোনো কোনো কিতাব আছে সেজদার জায়গায় থাকবে, কোনো কোনো কিতাবে আছে আমাদের দুই পায়ের মাঝখানে থাকবে।
যাতে করে আমাদের যে পিঠটা আছে এই পিঠটা যেন সোজা হয়। এইভাবে আমরা থেকে আমরা তিনবার, পাঁচবার, সাতবার আমাদের যে তাসবিহটি আছে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সর্বনিম্ন তিনবার তেলাওয়াত করতে হবে। সর্বোচ্চ আপনার যত ইচ্ছা পড়তে পারেন, তবে বিজোড় সংখ্যা পড়বেন। তারপরে আমরা উঠে যাব। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এখানে সম্মানিত প্রিয় দর্শক, আমি একটু কথা বলতে চাই। এখানে রাফাদাইন যে বিষয়টি আছে, আমরা যদি রাফাদাইন করি তাহলে কাঁধ পর্যন্ত হাত উঠাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই বিষয়টা যদি আমরা করি তাহলে আমাদের জন্য নেকি আছে। যদি আমরা না করি, আমাদের হাতটা নিচে রেখে দিই, এখানে আমাদের কোনো গুনাও হবে না বা নামাজের কোনো সমস্যা হবে না। অতএব আপনার যদি ভালো লাগে তবে হাত তুলবেন, না লাগলে হাত রেখে দেবেন। এখান নিয়ে আমাদের কোনো সমস্যা নামাজের মধ্যে হবে না। তারপরে আমরা সেজদায় যাব। তারপরে আমরা সেজদায় চলে যাব। আল্লাহু
আকবার। সেজদায় গিয়ে আমাদের এই যে দুই হাতের মাঝখানে আমাদের সেজদা দিয়ে নাকটা আগে দিব, তারপরে কপালটা দিয়ে আমরা তাসবিহ পড়বো, সেজদা তাসবিহ। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা দিয়ে আমরা আবার উঠে পড়ব।
আল্লাহু আকবার। তারপরে আমাদের হাতটা সুন্দরভাবে এইভাবে রেখে দেব। রাখার পরে এখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি আমাদের যাদের মুখস্থ নেই মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা আবার দ্বিতীয় সেজদায় যাব। আল্লাহু
আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপরে
আল্লাহু আকবার বলে আমরা দ্বিতীয় সেজদার জন্য, দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাব। উঠে যাওয়ার পরে আমরা প্রথম রাকাতে যে কাজগুলি করেছি সেম আমরা ওই কাজগুলি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজের প্রিয় দর্শক, তাহলে যেভাবে আমরা এক রাকাত শেষ করলাম অনুরূপভাবে আমরা আর এক রাকাত নামাজ পড়ে বসে যাব। বসে যাওয়ার পরে আমরা তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে আমাদের বেশ কিছু আলেম ওলামাদের মাঝে মতপার্থক্য আছে কি কেউ যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে হাতটা উঠায়, এতেও কোনো নামাজের কোনো সমস্যা নেই। কেউ যদি প্রথম থেকে তাশাহুদে বসার পর থেকে শুরু করেই এই শাহাদত আঙ্গুলিটা নড়াতে শুরু করে এবং একেবারে সালাম ফিরানো পর্যন্ত যদি তার নখটা এভাবে আঙ্গুলটা নড়ায় তবু কোনো সমস্যা নাই, আবার যদি কেউ নাও নড়ায় তবু নামাজের মধ্যে কোনো সমস্যা হবে না। অতএব এগুলো নিয়ে আমাদের বাড়াবাড়ি না করে মেনলি নামাজের বিষয় নিয়ে যে বিষয়গুলি আছে সেগুলো না আমরা বেশি মনোনিবেশ করবো, এটাই আমাদের জন্য বেশি কল্যাণকর হবে। তারপরে তাশাহুদের আত্তাহিয়াতু শেষ করে আমরা দরুদ শরীফ পড়ে দুআয়ে মাসরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এ সময় আমাদের নজরটা থাকবে দুই হাতের মাঝখানে। তারপরে আমাদের তিনটে যখন আত্তাহিয়াতু এবং দরুদ শরীফ, তারপরে দোয়ায়ে মাসুরা শেষ হয়ে যাবে, তখন আমরা সালাম ফেরাবো। সালাম ফেরানোর নিয়ম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই চোখগুলি কাঁধ বরাবর তাকাবে। আসসালামু আলাইকুম এই শব্দটা মাঝখানে হবে, তারপরে ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে যদি আমরা সালাত আদায় করি, সালাতের মধ্যে পরিপূর্ণতা পেয়ে যাব ইনশাআল্লাহ।